দর্শক, খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসছি। আমার কাছে গুরুত্বপূর্ণ কারণ কেন জানেন? কারণ হচ্ছে আমাদের টাকলা গ্রুপ, মানে টাকলা ইকবাল গ্রুপ, মানে তারপর কি খসরু যেন, তারপর আরো নির্মাতারা যারা আছে, ঠিক আছে, এডবেসির 19 সংগঠনের লোক, দেলোয়ার জাহান জন্টু, তো এনারা সবসময় বলে যে shakib khan এর কারণে বাংলা সিনেমা ধ্বংস হচ্ছে, shakib khan এর কারণে। তো চলুন আজকে আমরা দেখি যে একজন সাধারণ দর্শক কি বলে।
জোস, মানে সিনেমা হলে আসতে এখন মন চায় shakib khan কে দেখে। ওনার প্রত্যেকটা সিন মানে জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। অনেকদিন পর বলতে পরিবেশ তেমন ছিল না, ছবির ওই মানটা ছিল না। এখন যেমন ছবির মান ভালো, আমরা সবাইকে নিয়ে দেখতে পারি এবং ছবিতে অনেক কিছুই আধুনিকতা আসছে, নায়ক হিসেবে দেখার মতো একটা লুক আসছে, পরিবেশ আসছে, সৌন্দর্য আসছে, এর জন্য।
দর্শক, উনি কিন্তু একজন সাধারণ দর্শক, উনি একজন সাধারণ দর্শক, উনি কিন্তু কোনো কন্টেন্ট ক্রিয়েটার না, কোনো ইউটিউবারও না, কোনো মানে মিডিয়া জগতের কেউ না, ঠিক আছে? তাকে তো কেউ শিখিয়ে দেয় নাই। সে বলতেছে shakib khan এর কারণে এখন হলে আসতে মন চাইতেছে, তার মানে বাংলা চলচ্চিত্রকে শাকিব ভাইয়া উপরে নিতেছে, ঠিক আছে? শাকিব ভাইয়া বিশ্বের দরবারে বাংলা চলচ্চিত্রকে নিতেছে। আর আমাদের এই টাকলা বাহিনী, ঠিক আছে, তারপরে এই যে জন্টু বাহিনী, তারা বলে shakib khan এর কারণে নাকি বাংলা সিনেমা ধ্বংস হচ্ছে, বাংলা সিনেমা ধ্বংসের দিকে যাচ্ছে। অথচ সাধারণ জনগণ বলতাছে যে shakib khan এর কারণে এখন সিনেমা হলে আসতে মন চায়, মানে shakib khan সিনেমা হলের পরিবেশ পাল্টিয়ে ফেলছে। তারপর এটাও বলছে, আপনারা শুনছেন যে এখন সিনেমা হলের পরিবেশ পাল্টিয়ে ফেলছে। তো পরিবেশটা কার কারণে পাল্টাইছে? ওই অন্য কোনো হিরোর কারণে পাল্টাইছে, নাকি অন্য কোনো প্রযোজকের কারণে পাল্টাইছে, নাকি এই যে 19 সংগঠন শিল্পী সমিতির সেই সংগঠনের কারণে পাল্টাইছে? অবশ্যই shakib khan এর কারণে পাল্টাইছে। দর্শক, আপনারা জানেন মাটিতে বসে প্রত্যেকটা সিনেমা হলে, মানে আমাদের ঢাকা শহরের বাইরে যে মফস্বল শহরগুলো আছে, সেই শহরগুলোতে প্রত্যেকটা সিনেমা হলে বলতাছে যে ভাই আমরা তো দূর থেকে আসছি, আমরা তো দূর থেকে আসছি, আমরা ফেরত গেলে আমাদের অনেক লস হয়ে যাবে, আমাদের মানে কোনো স্যার দেওয়া লাগবে না, আমরা মাটিতে বসেই সিনেমা দেখব। অবাক করা কাহিনী যে আসলেই মানে মাটিতে বসে দর্শকরা সিনেমা দেখতে আসছে, toofan সিনেমা দেখতে আসছে। আর toofan সিনেমার টাকা কিন্তু উঠে গেছে, মানে যেটা দিয়ে ব্যয় হয়েছিল ওই টাকা উঠে গেছে অলমোস্ট। এবার আমেরিকা, অস্ট্রেলিয়া, মানে ইউরোপ মহাদেশ, তারপরে অস্ট্রেলিয়া মহাদেশ, তারপরে মিডল ইস্টে, ঠিক আছে, সৌদি আরব, দুবাই, কাতার, মানে এগুলাতে চলবেই, ঠিক আছে। তারপর ইন্ডিয়াতে 28 তারিখ থেকে চলবে। সো ইন্ডিয়ার টাকাটা তো আরো বেশি অঙ্কে উঠবে, আরো বেশি বড় আকারে উঠবে। আর সবাই toofan 2 চাচ্ছে, toofan 2 মানে রায়হান রাফির কাছে। তো আমি মানে রায়হান রাফি বলছে যে আমার একজন মেগা স্টার দরকার এই সিনেমাটার জন্য, ঠিক আছে, আমার একজন স্টার দরকার, ঠিক আছে, যার মানে এই সিনেমাটা করার মতো মানে দম আছে, আর সেটা একমাত্র shakib khan এর। সেই দমটা একমাত্র shakib khan এর, সেই দমটা একমাত্র shakib khan এর। মানে আমি মনে করি যে এই toofan সিনেমার জন্য প্রথমত 1 নম্বরে ক্রেডিট দেওয়া উচিত shakib ভাইয়াকে, 2 নম্বরে ক্রেডিট দেওয়া উচিত রায়হান রাফিকে। যদি shakib ভাইয়াকে আপনারা মানে গ্লোবাল স্টার বলেন, তাহলে আপনারা রায়হান রাফিকে সুপার স্টার বলতে হবে, ঠিক আছে, রায়হান রাফি পারে। আর 3 নম্বরে আমি রাখছি চঞ্চল চৌধুরীকে। তার অভিনয় নাকি মানে আমি মানুষের মুখ থেকে শুনছি, আমি তো সিনেমাটা দেখি নাই, তার অভিনয় নাকি মুগ্ধ করার মতো অভিনয়, মানে অনেক ভালো ছিল। আর ওনার অভিনয় আরো দরকার ছিল। মানে toofan সিনেমাতে শুধু shakib ভাইয়াকেই বেশিরভাগই মানে প্রেজেন্ট করা হয়েছে, মানে ইয়ার সামনে, ক্যামেরার সামনে। তো মানে সবাই চাইছিল চঞ্চল চৌধুরীর আরো কিছু সিকোয়েন্স, আরো কিছু অভিনয়। যাই হোক দর্শক, ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না। আপনারা আমার ফেসবুক খুঁজে পাচ্ছেন না, আপনারা আমাকে কমেন্ট করেন যে ভাই আপনার সাথে কন্ট্যাক্ট করতে চাই, আমার সাথে কন্ট্যাক্ট করতে চান, তো আপনারা আমার ফেসবুক খুঁজে পাচ্ছেন না। ফেসবুকের লিঙ্কটা আমি বারবারই কিন্তু দিয়ে দিই, ঠিক আছে, প্রতিটা ভিডিওতে ফেসবুকের লিঙ্কটা দেওয়া থাকে। তো যাই হোক, আজকে লিঙ্ক টিঙ্ক বাদ দেন, আজকে স্ক্রিনশট দেখেন। আমার নামে কিন্তু অসংখ্য ফেক পেজ আছে, ফেক পেজ। আজকে স্ক্রিনশটটা দেখেন আমার ফেসবুকের, আমার এটাই ফেসবুক, ঠিক আছে, মাত্র 40-50 জন ফ্রেন্ড আমার ফেসবুকে। আমি পরিচিত লোক ছাড়া অ্যাড করি না, আর ফ্রেন্ড রিকোয়েস্টও হাইড করা, ফ্রেন্ড রিকোয়েস্ট আপনি চাইলেই পাঠাইতে পারবেন না, তবে আপনি আমাকে মেসেজ করতে পারবেন। SMS করলে আমি SMS দেখব, ঠিক আছে, যে কি কারণে আপনি মানে আমার সাথে যোগাযোগ করতে, মানে আপনারা কমেন্ট করেন যে ভাই আপনার সাথে যোগাযোগ করতে চাই। তো যদি যোগাযোগ করতে চান তাহলে এটা আমার ফেসবুক, যে স্ক্রিনশটটা দেখতেছেন এখানে মানে থাই ইরফান লেখে চার্জ দিবেন, চার্জ দিলেই এই আইডিটাতে ঢুকবেন, এই আইডিটাতে ঢুকে আপনারা আমাকে SMS করতে পারেন, ঠিক আছে। আর SMS আমি অবশ্যই আপনাদের রিপ্লাই দিব এবং দেখব। সো দর্শক, যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করলাম না। আল্লাহ হাফেজ।